রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আবারও হামলা ভাঙচুর এবং আগুন দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা গতকাল বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা স্বৈরাচার ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেন তারা এ সময় সাদর হাত বাড়ির সহ বিভিন্ন জায়গায় আঘাত করা হয় কেউ খুলে নিয়ে যান জানালা কেউ আবার স্মৃতি হিসেবে খুলে নিয়ে যান ইট ভবনটি গুড়িয়ে দেওয়ার জন্য রাত পনে এগারোটার দিকে সেখানে বড় একটি ক্রেন আনা হয় এ সময় উল্লাস করতে থাকে উপস্থিত ছাত্র জনতা বাড়িটিতে আজ সকালে উভাংশুর চালাতে দেখা গেছে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে তারা বাড়িটির দিকে এগোয়নি সেনাবাহিনীর একটি দল রাত সাড়ে নয়টার দিকে ঘটনাস্থলে গিয়ে বাড়িটির ভেতরে ঢুকলে উপস্থিত ছাত্র জনতার বাধার মুখে তারা সেখান থেকে বেরিয়ে যায় এ ঘটনার পর ওই এলাকার ট্রাফিক পুলিশও রাতে রাস্তায় ছিল না শেখ হাসিনার বক্তৃতার ইস্যুতে বিক্ষুব্ধ হয়ে ওঠেন ছাত্র জনতা এরজেন্ট ধরেই সিলেট খুলনা রাশি সহ দেশের কয়েকটি স্থানে রাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসায় ও স্থাপনায় হামলার খবর পাওয়া গেছে ছাত্র জনতা ভুয়া ভুয়া খুনি হাসিনার বিচার চাই দলে দলে যোগ দিন কবর দিন মুজিববাদ মুর্দাবাদ ধুলোই মেশা তাড়াতাড়ি পত্রিশের দালানবাড়ি সহ বিভিন্ন স্লোগান দেন ঢাকার বাইরে খুলনা যশোর কুষ্টিয়া বরিশাল সিলেটে শেখ হাসিনার আত্মীয় এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি সহ বিভিন্ন ভাস্কর্য ভাঙচুর করা হয় বুধবার রাতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঢাকার বাসভবন সুধা সদনে ও হামলার ঘটনা ঘটে এর আগে খুলনা মহানগরের ময়লা এলাকায় শেখ বাড়ি নামে পরিচিত স্থাপনা বুল দোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয় ওই বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি ভেঙে দেওয়া হয় কুচকিয়ার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িও শহরের কুচিয়াই সড়কে তিনতলা বাড়িটি ভাঙা শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে রাতেই চট্টগ্রাম ও সিলেটে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের মুরল ভাঙচুরের ঘটনা ঘটে দেশের আরো কয়েকটি স্থানের মতো রংপুরের দুটি শিক্ষা প্রতিষ্ঠানেও শেখ মুজিবুরের মুরলয় ভাঙচুরের ঘটনা ঘটে উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তোফাইল আহমেদের ভোলার বাসভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে এর আগে মঙ্গলবার রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয় ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সম্প্রতি বুধবার রাতে ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এরপর শেখ হাসিনা ভাষণ দিলে ধানমন্দি বত্রিশ অভিমুখে দুডোজার মিছিল করা হবে বলে অনেককে ফেসবুকে পোস্ট দিতে দেখা যায় এর আগে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে হাসনাত আব্দুল্লার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া একটি পোস্টে বলা হয়েছিল আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো সালের এক অক্টোবর থেকে ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের এই তিনতলা বাড়ি থেকে বসবাস শুরু করেন উনিশশো বাষট্টি সালের আয়োগ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ছেষট্টি সালের দফা উনিশশো সত্তর সালের নির্বাচন একাত্তরের শুরুতে অসহযোগ আন্দোলন সহ বাংলাদেশের ইতিহাসের নানা চড়াই উৎকারের সাক্ষী এই বাড়ি সমকাল i Jeez.